আপু আজকে কাপড় ধোয়া শেষ?
হ্যাঁ, কাপড় ধোয়া শেষ। কাপড় বলতে আজকে জামা কাপড় না, বিছানার চাদর কাচ্ছি।
দেখো বাইরে আজকে জুম্মার দিন, কি সুন্দর কুয়াশা পড়ছে।
হ্যাঁ, আজকে হঠাৎ করে শীত পড়ছে দেখছি, চারিদিকে কুয়াশা। এখন শুক্রবারে ছাড়া তো বিছানার চাদর কাচা যায় না। বেশ, আবহাওয়াটা অনেক সুন্দর না?
হ্যাঁ, আজকে হালকা শীত পড়ছে তো এই জন্য কুয়াশা কুয়াশা ভাব এখনো আছে।
আর ঘরে মেলে দিলে বিছানার চাদর শুকাবে না, বাইরে মেললে।
কেমন ভিউ, কুয়াশা কুয়াশা ভাবটা কিন্তু এখনো আছে।
তিনটা বিছানার চাদর কেচে দিচ্ছি, আর
আর একটা কই?
বালিশের কভার গুলো সব বেলকুনিতে মেলে দিয়েছি। ওই দিন জলপাই জলপাইয়ের জন্য সব দাগ হয়ে গেছে। বিছানার চাদর গুলো মেলে দিলাম। আর আপনাদের একটু দেখাই, মেহেদি গাছ, মেহেদি গাছে মেহেদি পাতা তুলতে হবে। আর এটা হলো চায়না মালটা, কিন্তু ধরে না, মাঝে মধ্যে একদিন দুদিন ধরে। আরো দেখাই, দাঁড়ান আসেন। এই যে পেয়ারা গাছ, আর সেই দিন না জলপাই ভর্তা করছিলাম এইখানে থেকে। এই যে বিলাতি ধনিয়া পাতা আছে এই জায়গাটায়, আর এখানে একটা হলুদ গাছ লাগানো আছে। পেয়ারা গাছে একটা পেয়ারা ধরছিল। আর এখানে আছে তিন ফল, তিন ফলগুলো এখনো পাকে নাই, পাকবে। এই যে এই তিন ফলটা খেয়ে নিছে পাখিতে, এই যে দেখছেন ভালোই তিন ফল ধরেছে। তুলসী পাতা আছে, ঠান্ডা লাগলে আমরা খাই। আর এখানে আরেকটা লেবু গাছ আছে, লেবু গাছে এখনো লেবু ধরে নাই, ধরছিল কয়েকদিন আগে। আর এটা আমলকি গাছ, এই যে আমলকি গাছ, আমলকি গাছ দেখতে অনেক ভালো লাগে দেখতে। ওইখানে একটা কামরাঙ্গা গাছ আছে, ছাদের উপরে এরকম গাছ গাছালি থাকলে দেখতে ভালোই লাগে। আর বিছানা চাদরগুলো কাঁচা হয়ে গেছে, শুকাইলে নিয়ে যাব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর চারিদিকটা একটু দেখুন কি সুন্দর, একদম কুয়াশা কুয়াশা হয়ে আছে। এখনো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন, তারপরেও দেখুন ভিউটা কেমন হয়ে আছে, অনেক ভালো লাগতেছে। যদি গ্রামের পরিবেশ হতো তাহলে আরো ভালো লাগতো। এখন গ্রামে যাওয়া হচ্ছে না, কয়েক মাস পরে হয়তো বা গ্রামে যাওয়া হবে, জানুয়ারির দিকে হয়তো বা গ্রামে যেতে পারি। আর ওই যে আরেকটা ছাদের উপর দেখুন পেয়ারা ধরছে, পেয়ারাগুলো বাঁধা আছে সাদা কাপড় দিয়ে, দেখছেন? এখন প্রায়ই ছাদের উপরে ছাদ বাগান আছে। শুক্রবার আর জুম্মার দিন, আজকে তো কম বেশি কাজ থাকে। সকালবেলায় রান্না বাড়া করেছি, রান্না বাড়া শেষে আবার কাপড় চোপড়গুলো কেচে দিলাম। আজকে আমার ভার্সিটি ছিল, কিন্তু আমি ভার্সিটিতে আজকে যাই নাই, কারণ আজকে সেমিস্টারের ফার্স্ট ক্লাস আজকে করবো না, এই জন্য ভাবছি। আর বাবু দেখ বড়ইয়ের মুকুল চলে এসেছে। ও এই সময় তো মুকুল আসে, আপনারা তো জানেনই। আবার অনেক গাছে বড়ই ধরেও গেছে, কিন্তু এটার নাম মানে দেরি করে মুকুল এসেছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।